Welcome বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে এনটিপিসির তরফ থেকে একটি দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025-এ। তোমরা যে বিজ্ঞপ্তি নিয়ে এতদিন অপেক্ষা করেছিলে সেই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ntpc তরফ থেকে, যে এখানে তোমাদের অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। তো দেখে নাও তোমাদের ntpc তরফ থেকে যে দারুণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে তোমরা আবেদন কিভাবে করবে এবং সিলেকশন প্রসেস কী রয়েছে, এজ লিমিট কত থাকা প্রয়োজন এবং শিক্ষাগত যোগ্যতা কী থাকা প্রয়োজন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে স্টেপ বাই স্টেপ দেখে নাও। তোমাদের প্রথম প্রসেসে কী বলেছে তোমরা দেখে নাও।
তো এনটিপিসির তরফ থেকে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে সেখানে কি বলেছে, ntpc 2025-এ নিয়োগ, সেটি তোমাদের যে পদগুলি রয়েছে সেই পদে কী কী পদ রয়েছে বা কী পোস্ট তোমরা আবেদন করতে পারবে, বৈদ্যুতিক যন্ত্রপাতি, ইলেকট্রিক থেকে এইগুলি তোমাদের পোস্ট রয়েছে, এইগুলি পোস্টে তোমরা আবেদন করতে পারবে। এবং কি বলেছে, তোমাদের যে পোস্টে কতগুলি রয়েছে, 475টি তোমাদের পোস্ট রয়েছে, যে পোস্টে তোমরা আবেদন করতে পারবে। আবেদন কীভাবে করবে? অনলাইন মোডে। অনলাইন ছাড়া অফলাইনে তোমরা কোনো রকম আবেদন করতে পারবে না। আবেদন করতে হলে একদম অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। কে কে আবেদন করতে পারবে বা কারা কারা আবেদন করতে পারবে? সর্বভারতীয় পুরুষ এবং মহিলা, যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবে। কোনো কিছু শিক্ষাগত, তোমাদের শিক্ষাগত কী প্রয়োজন সেটি বলে দিচ্ছি। তোমাদের সবাই আবেদন করতে পারবে, অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে, ঠিক আছে। আর কি বলেছে তোমরা দেখে নাও, তোমাদের যে বেতনটি রয়েছে, তোমাদের স্যালারি কি বলেছে, তোমাদের 40 থেকে 1,40,000 তোমরা স্যালারি পাবে মিনিমাম, ঠিক আছে। এটা বলে দিচ্ছে তোমাদের এজ লিমিট কী থাকা প্রয়োজন, তোমাদের এজ লিমিট থাকা 18 থেকে 27 এজ লিমিট তোমাদের যদি সর্বোচ্চ 18 হয়ে গিয়ে থাকে বা 18 হয়েছে তারা আবেদন করতে পারবে। এবং সর্বোচ্চ তোমাদের কি বলেছে 27, সর্বনিম্ন তোমাদের 18 বছর হয়ে গিয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখো তোমাদের এজ লিমিট যে ছুট বা ছাড় সেটি কিন্তু থাকা প্রয়োজন, কিন্তু এখানে কোনো কিছু ছাড় দেয়নি, নিয়ম অনুযায়ী কিন্তু ছাড় থাকা প্রয়োজন, কিন্তু তোমাদের এখনও ছাড় উল্লেখ করে দেওয়া হয়নি, ঠিক আছে। আর তোমাদের আবেদন যে ফিস না আবেদন সেটি কি, তোমাদের যারা জেনারেল এবং ওবিসি তাদের জন্য 300 টাকা, মিনিমাম 300 টাকা রয়েছে। এবং যারা এসসি এসসি পিডাব্লিউ তাদের জন্য কোনো টাকা নেই, তারা ফ্রিতে আবেদন করতে পারছে, ঠিক আছে, একদম ফ্রি মোডে আবেদন করতে পারছে। এবং তোমরা আবেদন করার জন্য যে পেমেন্ট মোড, কীভাবে পেমেন্ট করতে পারবে, credit card, debit card, net banking, এছাড়া অন্যান্য মাধ্যমে তোমরা আবেদন বা পেমেন্টটি করতে পারো, ঠিক আছে। সেটি কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। সে যে কোনো মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারো বা যে কোনো মাধ্যমে তোমরা এখানে পেমেন্টটি করতে পারছো। এবং 2025-এ যে সমস্ত জব আপডেট এসেছে, ঠিক আছে, এখন সেই সমস্ত আপডেট নিয়ে আমি আসবো নেক্সট টাইমে। কী কী রয়েছে, রেলে এসেছে, ব্যাংকের এসেছে, ফ্রেশারের যে ফ্রেশার যারা রয়েছে তাদের জন্য অনেক পোস্ট বা অনেক পোস্ট রয়েছে, সেই পোস্টে তোমরা আবেদন করতে পারবে। সেই জব আপডেট নিয়ে আমি আসবো। তো অবশ্যই তোমরা কী করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। আর কি বলেছে তোমাদের নির্বাচন প্রক্রিয়া, এখানে তোমাদের নির্বাচন কীভাবে হবে, সাক্ষাৎকার ভিত্তিতে তোমাদের শুধুমাত্র সাক্ষাৎকার ভিত্তিতে তোমরা এখানে নির্বাচন হতে মানে হয়ে যাবে, ঠিক আছে। এবং শিক্ষাগত যোগ্যতা কি, তোমাদের যারা বিএ, তোমরা যারা বিএ বা বিটেক কমপ্লিট করেছো তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ নথি, তোমাদের গুরুত্বপূর্ণ নথি যে কী কী থাকার প্রয়োজন, তোমাদের পাসপোর্ট সাইজের ছবি মিনিমাম 4 কপি এক্সট্রাভাবে রাখবে, স্বাক্ষর মানে যে তোমাদের সিগনেচার সেটি প্রয়োজন, আধার কার্ড, শিক্ষাগত শংসাপত্র, তোমাদের বিএ বা বিটি করেছো তার একটি শিক্ষাগত শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, এসসি এসসি OBC যদি হয়ে গিয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের কাস্ট সার্টিফিকেট প্রয়োজন, বয়সের প্রমাণপত্র, তোমাদের ডেট অফ বার্থ বা ডেট অফ বার্থের জন্য যে বয়সের প্রমাণপত্র সার্টিফিকেট সেটি থাকা প্রয়োজন, যেমন বলে বার্থ সার্টিফিকেট, সেই বার্থ সার্টিফিকেটে থাকা প্রয়োজন, ঠিক আছে। আর তোমরা আবেদন কীভাবে করবে, দেখো আবেদন করার জন্য তোমাদের কী করতে হবে, তোমরা নিচে সম্পূর্ণ প্রসেস বলে দিয়েছে এখানে কিভাবে আবেদন করবে। সর্বপ্রথম তোমরা কী করবে, অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালোভাবে তোমরা নোটিশটা দেখে নেবে। কী বলছে, প্রার্থীদের দয়া করে অফিসিয়াল ওয়েবসাইটে থেকে বিজ্ঞপ্তি মনোযোগ দিয়ে সহকারে পড়ুন, মানে তোমরা প্রথমেই ভালো করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে বিজ্ঞপ্তিটা সাবধানে পড়বে, ঠিক আছে। পড়ে তোমরা দেখবে কী কী বলেছে, ঠিক আছে। এবং তোমরা তোমাদের আবেদনের যে তারিখ সেটি তারিখ কী বলেছে, দেখো অনলাইনে আবেদন তারিখ, তোমাদের অনলাইনে আবেদন তারিখ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের 28শে জানুয়ারি 2025 তোমরা আবেদন ছটপট করে করে নেবে। এবং আবেদনের যে শেষ তারিখ 11ই ফেব্রুয়ারি 2025, তোমাদের লাস্ট ডেট 11ই ফেব্রুয়ারি 2025, শুধু কম ডেট মানে অল্প সময় তোমরা তাড়াতাড়ি আবেদন করবে। এবং কিভাবে আবেদন করবে সেই সম্পর্কে যদি ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ঝটপট করে জানাবে যে আমরা ভিডিও চাই, আবেদন কীভাবে করবো, কোথা থেকে করবো, সম্পূর্ণ প্রসেসে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ঝটপট। কোনো যদি সমস্যা হয় তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমরা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। এবং যে সমস্ত চাকরি এসেছে যেমন রেলওয়ে ব্যাংকের যে জব বা আপডেট এসেছে সে সম্পর্কে ভিডিও আসবে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আবেদন বা অনলাইনে কীভাবে আবেদন করবে সেই সম্পর্কে যদি ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট খোলা আছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিও তাহলে আমি আবেদন কীভাবে করে সেই সম্পর্কে বা সেই প্রসেসে ভিডিও নিয়ে আসবো, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর পারলে তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই সেটিও কমেন্ট বক্সে জানাবে।